আমার বিয়ের আগে যখন আমায় দেখতে গিয়েছিলেন আমার শাশুড়ি আর শ্বশুর, ওনারা বলেছিলেন ও আমাদের বৌমা নয়, বাড়ির মেয়ে হয়ে থাকবে। আর নব্বই ভাগ বাঙালি পরিবারের মেয়ে ও তার বাবা মায়ের মতন আমি আর আমার বাবা মাও সেটা বিশ্বাস করেছিলাম। কিন্তু বিয়ের এক মাস যেতে না যেতেই বুঝতে পারলাম বাড়ির মেয়ে আর বাড়ির বউয়ের তফাৎ বিস্তর। বাড়ির মেয়ে সে তো আদরের ধন, তার জল গড়িয়েও খেতে নেই। কিন্তু বাড়ির বউয়ের ওপর চেপে বসলো পুরো পরিবারকে রেঁধে বেড়ে খাওয়ানোর দায়িত্ব। বউদের নাকি এটা করতেই হয়। বাড়ির মেয়ে যাতে ভালো চাকরি পায় তার জন্য হরেক রকম কোর্স, আর বাড়ির বউ যখন চাকরির প্রস্তুতি নেবার কথা বলে তখন সবাই রে রে করে ওঠে, আরে ঘরের বউয়ের চাকরির কি দরকার, কিসের অভাব তোমার জীবনে? বাড়ির মেয়ের জ্বর হলে দফায় দফায় ডাক্তার, বদ্যি, ওষুধপত্র, আর বাড়ির বউয়ের জ্বর হলে আড়ালে আবডালে ফিসফাস। সত্যিই জ্বর নাকি দেখো গিয়ে কাজ না করার বাহানা খুঁজছে, কে জানে। বাড়ির মেয়ের জন্য মাছের পেটি প্রতিদিন, বাড়ির বউ তার আবার রোজ মাছ লাগে নাকি? বিয়ে হয়ে আসার পর শ্বশুর শাশুড়ি নামক মানুষগুলো বুঝিয়ে দেন প্রতি পদে যে বাড়ির বউ আর বাড়ির মেয়ে এক হয় না। তাদের বউদের কাছেও আপনারা কিন্তু মা বাবা হয়ে উঠতে পারেন না, থেকে যান শুধুই স্বামীর বাবা মা হয়ে। আর সেজন্যই আপনাদেরও মেনে নিতে হবে, বাড়ির বউ যখন পুজোর শপিংয়ে বেরোবে সে নিজের মায়ের শাড়িটাই আগে কিনবে, শাশুড়িরটা নয়। শ্বশুর বা শাশুড়ি যখন বাতের ব্যথায় কষ্ট পাবে তখন বৌমা মালিশ করে দেবে, হয়তো কর্তব্যবোধে, কিন্তু সেখানে কোনো আন্তরিকতা থাকবে না। মন্দিরে পুজো দিতে যাবার সময় বাড়ির বউ নিজের বাবা মায়ের মঙ্গল কামনা করেই ডালি উৎসর্গ করবে, শ্বশুর শাশুড়ির নামে নয়। তাই নিজের জীবনের ছোট ছোট সুখ দুঃখগুলো আমি আজও আগে আমার বাবা মায়ের সাথেই ভাগ করে নিই। এক বাড়িতে থাকা সত্ত্বেও তারা আমার মনের তল পাননি কোনো দিন। এক বাড়িতে থাকা সত্ত্বেও আমি তাদের আপনভাবে উঠতে পারিনি কোনো দিন। এক বাড়িতে থাকি তাই তাদের কথা মেনে চলার চেষ্টা করি সাধ্য মতো, কিন্তু তাদের ভালোবাসতে পারিনি কোনো দিন।
আসলে ভালোবাসা একটা এমন বস্তু যেটা দিলে তবেই ফেরত পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি সেটা বুঝতে পারেননি। হয়তো বেশিরভাগ মেয়ের শ্বশুর শাশুড়ি বুঝতে পারেন না, তাই বাড়ির বউয়ের ভালোবাসাটা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পাওয়া হয়ে ওঠে না। নিজেরা ভালোবাসা না দিতে পারলে বিনিময়ে কি আর ভালোবাসা পাওয়া যায়? বাড়ির বউকে সত্যি যেদিন বাড়ির মেয়ে বানাতে পারবেন সেই দিনই আপনারও বৌমার বাবা মায়ের সমতুল্য ভালোবাসা আর সম্মান তার থেকে প্রত্যাশা করতে পারবেন, তার আগে নয়। কি আর করা যাবে, পৃথিবীটাই এমন, কিছু পেতে গেলে আগে যে কিছু দিতেই হয়।